Hello viewers, welcome to Exam Purpose. সকলকে স্বাগত exam purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM ANM nursing admission 2025-এর entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা জীবনবিজ্ঞানের আরেকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার অভিব্যক্তি ও অভিযোজন থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অভিব্যক্তি শব্দটির জনককে? এখানে উত্তরে বেশি হারবার্ট স্পেন্সার। অভিব্যক্তি শব্দটির জনক হলেন হারবার্ট স্পেন্সার। 2 নম্বর প্রশ্ন, প্রাণ সৃষ্টির পূর্বে পৃথিবীর বায়ুমণ্ডলে কোন গ্যাসগুলো ছিল? এখানে উত্তর হবে এ CH4, NH3, H2 ও জলীয় বাষ্প। প্রাণ সৃষ্টির পূর্বে পৃথিবীর বায়ুমণ্ডলে যে গ্যাসগুলো ছিল সেগুলো হলো CH4, NH3, H2 ও জলীয় বাষ্প। 3 নম্বর প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোনটি বিক্রিয়ক নয় তা শনাক্ত করো। এখানে উত্তর হবে এ অক্সিজেন। মিলার ও উরের পরীক্ষায় অক্সিজেন বিক্রিয়ক নয়। 4 নম্বর প্রশ্ন, যোগ্যতমের উদবর্তন ধারণার প্রবক্তা হলেন? এখানে উত্তর হবে বি স্পেন্সার। যোগ্যতমের উদবর্তন ধারণার প্রবক্তা হলেন স্পেন্সার। 5 নম্বর প্রশ্ন, জৈব অভিব্যক্তির সবচেয়ে উল্লেখযোগ্য ও বলিষ্ঠ প্রমাণ হল? এখানে উত্তর হবে এ জীবাংশ। জৈব অভিব্যক্তির সবচেয়ে উল্লেখযোগ্য ও বলিষ্ঠ প্রমাণ হল জীবাংশ। 6 নম্বর প্রশ্ন, কোনটি প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট নয় তা স্থির করো। এখানে উত্তর হবে ডি অঙ্গের ব্যবহার ও অব্যবহার। অঙ্গের ব্যবহার ও অব্যবহার এটা প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট নয়। 7 নম্বর প্রশ্ন, জৈব অভিব্যক্তির মূল চাবিকাঠি কোনটি? এখানে উত্তর হবে বি প্রকরণ। জৈব অভিব্যক্তির মূল চাবিকাঠি হল প্রকরণ। 8 নম্বর প্রশ্ন, উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গ হল? এখানে উত্তর হবে এ কালকাসুন্দার স্ট্যামিনোড। উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গ হল কালকাসুন্দার স্ট্যামিনোড। 9 নম্বর প্রশ্ন, আরশোলার ডানা ও বাদুড়ের ডানা হল? এখানে উত্তর হবে বি সমবৃত্তীয় অঙ্গ। আরশোলার ডানা ও বাদুড়ের ডানা হল সমবৃত্তীয় অঙ্গ। 10 নম্বর প্রশ্ন, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? এখানে উত্তর হবে B Hugo de Vries. Mutation তত্ত্বের প্রবক্তা হলেন হুগো the Vries. 11 নম্বর প্রশ্ন, কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? এখানে উত্তর হবে সি 4টি। কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা হলো 4টি। 12 নম্বর প্রশ্ন, জীবাংশ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? এখানে উত্তর হবে এ প্যালিওন্টোলজি। জীবাংশ সম্পর্কিত বিদ্যাকে প্যালিওন্টোলজি বলা হয়। 13 নম্বর প্রশ্ন, অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি কে প্রথম ব্যবহার করেছিলেন?
এখানে উত্তর হবে এ ডারউইন। অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি ডারউইন প্রথম ব্যবহার করেছিলেন। 14 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি লবণাম্বু উদ্ভিদ সুন্দরীকে পরিবেশ থেকে ওটু গ্রহণে সাহায্য করে? এখানে উত্তর হবে ডি অভিযোজিত অঙ্গ। অভিযোজিত অঙ্গ লবণাম্বু উদ্ভিদ সুন্দরীকে পরিবেশ থেকে ওটু গ্রহণে সাহায্য করে থাকে। 15 নম্বর প্রশ্ন, মাছের প্লবতা রক্ষাকারী অঙ্গ যেটি মাছকে জলে ভাসতে ও শ্বসনে সাহায্য করে তা হলো? এখানে উত্তর হবে এ পটকা। মাছের প্লবতা রক্ষাকারী অঙ্গ যেটি মাছকে জলে ভাসতে ও শ্বসনে সাহায্য করে তা হলো পটকা। 16 নম্বর প্রশ্ন, উটের দেহে জলের মাত্রা কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? এখানে উত্তর হবে বি অ্যালবুমিন। উটের দেহে জলের মাত্রা অ্যালবুমিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। 17 নম্বর প্রশ্ন, ক্যাকটাসের কাণ্ডকে কি বলা হয়? এখানে উত্তর হবে সি পর্ণকাণ্ড। ক্যাকটাসের কাণ্ডকে পর্ণকাণ্ড বলা হয়। 18 নম্বর প্রশ্ন, মরুভূমির ক্যাকটাস জাতীয় উদ্ভিদকে কি বলা হয়? এখানে উত্তর হবে এ জাঙ্গল উদ্ভিদ বা জোরোফাইট। মরুভূমির ক্যাকটাস জাতীয় উদ্ভিদকে জাঙ্গল উদ্ভিদ বা জোরোফাইট বলা হয়। 19 নম্বর প্রশ্ন, পরিবেশের সঙ্গে জীবের মানিয়ে নেওয়ার ধর্মকে কি বলে? এখানে উত্তর হবে বি অভিযোজন। পরিবেশের সঙ্গে জীবের মানিয়ে নেওয়ার ধর্মকে অভিযোজন বলা হয়। 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? এখানে উত্তর হবে ডি রেটিয়া মিরাবিলিয়া। রেটিয়া মিরাবিলিয়া অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়। GNM ANM সংক্রান্ত জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখান তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।